কখনো নারী মানে নিজের বউয়ের কথা মতো মা বাবার সাথে সংসার আলাদা করবেন না। হ্যাঁ, করতে পারেন, কেমন? সেটা বউ যদি ভালো হয় তাহলে আলাদা খেতে পারেন, কোনো বাধা নাই। আর যদি বউ খারাপ হয় তাহলে আলাদা খাওয়ার আগেই আপনি নিজেকে রান্না করা শিখে নেন, ঘরের যাবতীয় কাজ করা শিখে নেন, নিজের জামা কাপড় ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, এসব কিছু শিখে থাকলেই বা জানা থাকলেই বউয়ের সাথে আলাদা খেতে পারেন। কেন শিখতে বললাম জানেন? আপনি আলাদা হওয়ার কয়েকদিন পর বউয়ের সাথে কোনো কিছু নিয়ে ঝগড়া হবে বা কোনো কথা কাটাকাটি হলেই দেখবেন সঙ্গে সঙ্গে জামা কাপড় গুছিয়ে বাপের বাড়ি চলে গেছে আপনাকে শিক্ষা দেওয়ার জন্য। কি শিক্ষা দেবে সেটাই সে জানে না। দেখবেন একটাই ডায়লগ, তোকে এবার শিক্ষা দিয়ে ছাড়বো। আপনি তাকে জ্বালান, কষ্ট দেন, ভাত কাপড় দেন না, নানান অজুহাত দেখাবে, নানান কথা বলবে। এদিক দিয়ে আপনি না পারবেন রান্না করতে, না পারবেন নিজের জামা কাপড় ধুইতে। ওই যে বললাম না, বাবা মার সাথে আলাদা হওয়ার আগে শিখে নেন, যার জন্য বাবা মার থেকে আলাদা হলেন একবারও সে আপনাকে ফোন করে জিজ্ঞেস করবে না খাও কই থেকে। সে তো নিজের মতো করে খায়, ঘুমায়, আপনার খবর নিবে না। যার জন্য আপনি মা বাবার থেকে আলাদা হলেন। আপনার শ্বশুর শাশুড়িও আপনাকে ফোন করে জিজ্ঞেস করবে না, বলবেন না কি হয়েছে, কেন তাদের মেয়ে রাগ করে বাড়িতে চলে আসছে। তারা মেয়ের কথা শুনে আপনাকে ফোন দিয়ে জিজ্ঞেস করবে না। আর আপনি যে মায়ের কাছ থেকে আলাদা হইছেন, সেই মা আবার আপনার সামনে ভাতের প্লেট নিয়ে দাঁড়িয়ে থাকবেন। সন্তান না খেয়ে থাকলে মা বাবারা সন্তানকে ছাড়া খেতে পারেন না। যার জন্য এই বাবা মাকে ছাড়লেন, সেই কিন্তু আপনাকে ছাড়া তিন বেলা ঠিকই খায়। আপনার খোঁজ তো দূরের কথা, আপনার কথাও ভাববে না। তাই মা বাবাকে তাই মা বাবা থেকে বউয়ের কথায় কখনো আলাদা হবেন না। বাবা মা কখনো সন্তানকে বলে না।